আমরা আগে কখনো আসিনি কানাডা ডেতে এমসিএসএ।
একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিবি, দিয়ে সমস্ত সবজিগুলোকে ভাজবি।
হুম। আমাদের দেশের তেলে ভাজা আর আইসক্রিম একসাথে কম।
প্রচন্ড ভিড়।
হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হলো একটু চিড়ের পোলাও খাই। তো তার জন্য সব সবজি কেটে নিয়ে সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে। এবার এর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা চিড়েটা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি, আর একটু চিনে বাদাম দিয়েছি, তাতে না খেতে খুব ভালো হয়। সবার শেষে এর মধ্যে একটুখানি আমি ঘি দিয়েছি, এতে না চিড়ের পোলাওটা খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় টিফিনে মা এইভাবে চিড়ের পোলাওটা বানিয়ে দিত, এখন আমি একটু অন্যভাবে বানাই। সাউথ ইন্ডিয়ানরা পোহা যেভাবে বানায় সেইভাবে বানাই, কিন্তু এইভাবেও খেতে বেশ ভালো লাগে বলে আজকে একটু এইভাবে বানিয়ে নিলাম, সাথে একটু গ্রিন টি নিলাম।
তো আমি আজকে না ঘুম থেকে উঠে আর তোমাদের সাথে কথা বলার একদমই টাইম পাইনি। আগে গিয়ে কিচেনে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আর আমি যেভাবে পোহা বানাই আজকে সেটা অন্যভাবে বানিয়েছি, কিন্তু এইভাবে পোহাটা না আমার মা বানাতো, স্কুলে টিফিনে দিত। তো ভাবলাম আজকে একটু করে খাই যখন নেই।
যেভাবে পোহা বানাই সেটা আমার চ্যানেলে আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এটা আমি ফার্স্ট টাইম শেয়ার করলাম। এইভাবে খেতে তো দারুণ লাগে, আর তার সাথে না আমার একটু মনে হয় একটু গরম গরম কিছু খেলে ভালো হয়, তার জন্য আমি আমি চিড়ের পোলাওয়ের সাথে একটু চা খাই।
সবজিগুলোকে কাটবি, ডাঁটা গুলো, মূলো সব, ওর মধ্যে একটু কুমড়ো, একটু বেগুন, আলু, সমস্ত দিয়ে, মিষ্টি আলু থাকলে মিষ্টি আলু দিয়ে সমস্ত সবজিগুলোকে কাটবি।
হুম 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 মিষ্টি আলু নেই।
কেটে মূলো, আচ্ছা যা থাকে তাই কাটবো, ঘরে এগুলো সবজিগুলো দিবি। তারপর সর্ষে বাটা নামানোর আগে সর্ষে বাটা আর হচ্ছে ওই ধনে পাতা দিয়ে নামিয়ে নিবি।
হুম হুম
একটু কাঁচা দিয়ে।
এদিকে আমি কিচেনে চলে এসেছি। বাড়িতে কথা বলার আগে না একটু ডালটা বসিয়ে দিয়ে গেছিলাম। এখানে মুগ ডাল হচ্ছে, আর সবজিগুলো এসে সব কেটে নিলাম, কারণ এই সবজিগুলো কাটতে না বেশ অনেকটা টাইম লাগে। তো সব সবজিগুলো কেটে গুছিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দেবো।
দেখতেই পেলে বাড়িতে মার কাছ থেকে সব রান্না জেনে নিলাম। আজকে আমি বানাচ্ছি একটা পাঁচমিশালি তরকারি, তার জন্য তেলে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে গাজর, আলু, কফির ডাঁটা, তারপর মূলো, কুমড়ো, এই সমস্ত কিছুকে হলুদের সাথে একটু হালকা করে ফ্রাই করে নেব। এটা একটু ফ্রাই হতে হতেই এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেব। সব সবজিগুলোকে একসাথেই ফ্রাই করে নিচ্ছি। বেগুন দেওয়ার পর তার সাথে নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে গ্যাসটা কমিয়ে ঢেকে দিলাম। ততক্ষণে আমার তরকারিটা হচ্ছে, ততক্ষণে আমি একটু বিটকে কুড়িয়ে নেব।
দেখো এরকম একটা গ্রেটারের সাহায্যে বিটটাকে কুড়িয়ে নিচ্ছি। তখনই দেখলাম সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর একটু সর্ষে গুঁড়োকে আমি আগে থেকেই জলে একদম পাতলা করে গুলে রেখেছিলাম, একটু নুন আর হলুদ দিয়ে গুলেছিলাম, তাতে তিতো ব্যাপারটা কেটে যায়। এবার ওই তরকারির মধ্যেই সর্ষের গোলা জলটা দিয়ে দিলাম। এবার মিক্সড করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলেই আমাদের পাঁচমিশালি তরকারি একদম রেডি। এবার বিটটা রান্না করার জন্য কড়াইয়ে তেল নিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, তার সাথে দিলাম একটু কালো জিরে। এবার যে গ্রেট করে রাখা বিটটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে ওটাকে তেলের সাথে খুব ভালো করে ভাজতে হবে, যাতে বিটটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য আমি এর মধ্যে আগের থেকে একটু নুন দিয়ে দিলাম, তাতে তেলের পরিমাণটা একটু কম লাগে, নাহলে শোষো করে তেল টেনে নেয়। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করতে দেবো। যদি তলা লেগে যায় তাহলে একটু জল ছিটিয়ে ছিটিয়ে এই বিটটাকে ভাজতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একদম কম করেই করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে বিটটা। এটা একদম সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে একটু চিনি দিয়ে নেবো। আর এরকম একটা পর্যায়ে আসলে বুঝতে হবে আমাদের বিটটা একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখো পুরো লাল শাকের মতো লাগছে। এই রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আর অনির্বাণকে যদি কখনো বলি তুমি আমার হাতের কোন রান্নাটা ভালোবাসো, তাহলে অনির্বাণ সবসময় বলে এই বিট কোড়ানোটা নাকি ওর সবচেয়ে বেশি ভালো লাগে। তো তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমি একটুখানি মুগের ডাল করেছিলাম টমেটো দিয়ে, আর একটু পাঁচমিশালি তরকারি করেছি, মায়ের রেসিপিতেই করেছি এটা। আর তার সাথে ছিল টমেটো ভর্তা।
আর আমি স্নান সেরে চলে এসেছি। আর এখন বাইরে যা গরম না, তার জন্য দেখো সব দরজা জানলা দিয়ে দিতে হয়েছে, ওই জন্য একটু অন্ধকার লাগছে। তো যাই হোক, এখন খাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে অ্যাকচুয়ালি একটু বিকেলে বেরোবো, কেন বেরোবো, কী জন্য বেরোবো সেগুলো পরে তোমাদের সাথে বলছি।
শনি রবিবার এত মাছ মাংস খাওয়া হয়েছে, তো ভাবলাম সোমবার দিন একটুখানি নিরামিষই করি হালকা করে। মাকে বলছিলাম কি কি করা যায়, এরম সবজি আছে, তা মা বললো এই ধরনের আইটেম কর, তাতে খেতে ভালো লাগবে। আর আগের দিন যে টমেটো ভর্তাটা করেছিলাম সেটা রয়ে গেছিলো, তো সেটাই নিয়ে নিয়েছি ডালের সাথে খাওয়ার জন্য। অনির্বাণকে খাবারটা দিয়ে আমিও খেয়ে নেবো এবার।
আর এখন না আমরা একটু বাড়ি থেকে বেরিয়েছি, এখন আমরা যাচ্ছি মিসিসাগা সেলিব্রেশন স্কোয়ারে। ওখানে ক্যানাডা ডে পালন করা হবে, তো ফায়ারওয়ার্কস আছে, তারপর আরও অনেক কিছু অনুষ্ঠান আছে, হ্যাঁ একটা কার্নিভালও হচ্ছে।
একটা কার্নিভালও হচ্ছে।
তো ওখানটা গিয়ে ঘুরবো, তোমাদেরও দেখাবো। তো চলো ওখানে যাওয়া যাক। অ্যাকচুয়ালি যে কার্নিভালটা হচ্ছে ওটা রাতের বেলা বেশি ভালো লাগে, তো তার জন্য ভাবলাম আমরা একটু দেরি করেই বেরোই। তো এখন এই সাড়ে আটটা মতো বাজে, আমরা সাড়ে আটটার দিকে বেরোচ্ছি, ফায়ারওয়ার্কসটা দেখে তারপর ফিরবো। আর আমরা এখন কার্নিভালের সামনেই চলে এসেছি, বেশি দূর নেই আর, হেঁটে আর দু মিনিট তোমাদের দেখাচ্ছি। আজকে এখানে বিভৎস ভিড় হবে, মানে আমরা আগে কখনো আসিনি ক্যানাডা ডেতে এমসিএসে, এটাই আমাদের ফার্স্ট ইয়ার। দেখা যাক কতটা ভিড় সামলাতে পারি।
আর এই যে সামনে দেখছো এটা স্কয়ার ওয়ান মল। এই স্কয়ার ওয়ান মলের পুরো পার্কিং লটটা দেখো পুরো ভরে গেছে, এত লোক এসছে এখানে। যদিও ক্যানাডা ডের দিন এখানে ভিড় হবে এটাই স্বাভাবিক। আঠেরোশো সাতষট্টি সালে ক্যানাডার তিনটে পার্ট নিয়ে আজকে যে ক্যানাডার রূপ সেটা তৈরি হয়েছে। আর এই তিনটে পার্ট হলো province of Canada, Nova Scotia R new Brunswick. তো তার জন্য এই দিনটাকে ক্যানাডার বার্থডেও বলা যেতে পারে। আর এই বছর হলো ক্যানাডার ওয়ান ফিফটি সেভেন্থ বার্থডে। আর এই মিসিসাগা সেলিব্রেশন স্কয়ারে যেহেতু সব ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, তো এখানে আজকেও হচ্ছে ক্যানাডা ডে উপলক্ষে অনেক বড় অনুষ্ঠান আছে। আর এই যে এই সাইডে দেখছো এখানে একটা কার্নিভাল বসেছে।
প্রচন্ড ভিড়। হ্যাঁ, বিভৎস ভিড়। এসে দেখছি মানে কার্নিভালের জায়গায় এত ভিড়, যেমন কার্নিভালের জায়গায় ভিড় তেমন এমসিএস বলে যে জায়গাটা আছে সেই জায়গাটাতেও ভিড়।
এই আমার এই স্পাইরাল পটেটো ফ্রাইজের দিকে নজর গেল, তবে আজকে আর খাবো না, দুদিন আগে এসে এই পটেটো ফ্রাইটা খেয়ে গেছি। আর এই কার্নিভাল বা মেলা যাই বলো না কেন, এটা কিন্তু এক সপ্তাহ ধরে চলছে এখানে। এই যে জায়গাটায় কার্নিভালটা বসেছে দেখেছো, এটা কিন্তু একটা পার্কিং লট। পাশেই যে স্কয়ার ওয়ান মলটা আছে তারই পার্কিং লট এটা। এই মেলায় নানা ধরনের খাবারের স্টল বসেছে, তোমাদের একবার ঘুরে দেখাই। এখানে যে ফুড ট্রাকটা দেখছো এখানে সাওয়ারমা পাওয়া যায়। এই দোকানটা কিন্তু এই সেলিব্রেশন স্কোয়ারের পাশেই রয়েছে। তো দেখলাম ওরাও একটা ফুড ট্রাক দিয়েছে এখানে। তাছাড়া এখানে দেখলাম পোটিনেরও একটা ট্রাক আছে। পোটিন কিন্তু ক্যানাডার একটা ফেমাস ফুড। জিনিসটা আসলে কি জানো তো, যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয় সেই তার মধ্যে কিছু চিজ আর একটু গ্রেভি দিয়ে ওরা এটাকে সেল করে। আমার আর অনির্বাণের একদম ভালো লাগে না বলে তোমাদের এইটা কিনে আমি দেখাতে পারবো না। এখানে আবার একটা জামাইকান প্যাটির দোকান আছে। তবে ঘুরতে ঘুরতে দেখলাম এই জায়গাটা এত হ্যাপেনিং লাগছে, সবাই লাইন দিয়ে স্টল থেকে খাবার কিনে একসাথে বসে খাচ্ছে, নিজের ফ্যামিলি বন্ধু বান্ধবের সাথে টাইম কাটাচ্ছে। আর এখানে চোখে পড়লো এরকম একটা ছোট্ট ট্রেন। সত্যি কথা বলতে এটা বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা অপশান। এইটুকু জায়গার মধ্যেই বাচ্চাদের কথাটাও ভাবা হয়েছে। এই ট্রেনে ওঠার জন্য যেন একটা বিশাল বড় লাইন পড়েছে। এখানে সব কিছুতেই দেখলাম বড় বড় লাইন পড়েছে। তুমি যদি লাইনে দাঁড়াও তবেই তুমি খাবারটা পাবে। অনির্বাণকে লাইনে দাঁড় করিয়ে এসছি আর আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি যে কোথায় কি আছে। অনেক ভিডিও হলো, এবার গিয়ে আমিও লাইনে দাঁড়াই। আর এখানে অনির্বাণ লাইন দিয়েছে, একবার লাইনটা দেখো। এই যে এখান থেকে স্টার্ট হচ্ছে, আর ওই যে ফানেল কেক লেখা, অত দূর পর্যন্ত লাইনটা গেছে, কারণ আজকে আমরা এই ফানেল কেকটাই খাবো। কারণ এই ফানেল কেক বলে যে জিনিসটা, সেটা এরকম কার্নিভালে বেশি পাওয়া যায়, অন্য কোনো সময় এরকম ফানেল কেক আমরা কোথাও পাই না খেতে। আর এই ফানেল কেক যেন নর্থ আমেরিকার খুব ফেমাস একটা ডিশ। এটা কেকের ব্যাটারটাকে ডিপ ফ্রাই করে বানানো হয়, আর উপরে আবার একটু আইসক্রিম আর স্ট্রবেরি সস দিয়ে দিয়েছে, দারুণ লাগে এটা খেতে।
প্রায় আধ ঘন্টা মতো লাইন দিয়ে আমরা এই খাবারটা পেলাম। এখন খেয়ে দেখি কেমন লাগে। দারুণ লাগে, দারুণ খেতে। আমাদের দেশে তেলে ভাজা আর আইসক্রিমকে একসাথে কম্বাইন করা। কেমন খাচ্ছ?
খেতে খেতে দেখলাম বাচ্চারা গানের তালে তালে এখানে নাচছে। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা চলে গেলাম মিসিসাগা সেলিব্রেশন স্কোয়ারে। ওখানে অলরেডি প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো আমরা ভাবলাম এই সব জায়গার দোকানগুলো যদি বন্ধ হয়ে যায়, তো তার জন্য এই জায়গায় এসে প্রথমে খাওয়া দাওয়া করে নিয়ে এবার আমরা যাব মিসিসাগা সেলিব্রেশন স্কোয়ারে। আর কি পরিমাণ ভিড় একবার দেখো, সেই সঙ্গে শহরটা দেখো কেমন ঝলমল করছে।
বীভৎস ভিড়, বাপরে! মানে আমরা দুজনে ভয় পাচ্ছি না, দুজনে দুজনের হাত ছাড়াছাড়ি হয়ে যায়। যদিও বাড়ি চিনে যেতে পারবো, আমার বাড়ির একদমই কাছে।
আর এখানে এসে দেখলাম এখানে একটা প্রোগ্রাম চলছে, কোনো সিঙ্গার মনে হয় এখানে গান করতে উঠেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ প্রোগ্রাম দেখলাম। আর এই যে এই জায়গাটায় ফায়ারওয়ার্কস হবে সাড়ে দশটার সময়, আমরা মেনলি তার জন্যই এখানে এসেছি। আর ঠিক সাড়ে দশটা বাজতে না বাজতেই শুরু হয়ে গেল একের পর এক আলোর ঝলকানি। সে এক অপূর্ব দৃশ্য। এরকমভাবে টানা এতক্ষণ ধরে ফায়ারওয়ার্কস দেখতে না দারুণ লাগে আমাদের, তার জন্যই এখানে আসা।
তো আমরা বেরিয়ে গেছি, প্রচণ্ড ভিড় ছিল, কোনো রকমে বেরোলাম। তো যাই হোক, ভালোই লাগলো। এরম বাড়ির কাছে যদি ফায়ারওয়ার্কস হয় তো অবভিয়াসলি ভালো লাগে,
একদমই কাছে বাড়ির থেকে আমাদের।
একদমই কাছে। তো যাই হোক, এটা আমাদের একটা খুব ভালো হয়েছে যে আমাদের বাড়ির কাছে এরকম একটা জায়গা আছে, আমরা কোনো অনুষ্ঠানে, এখানকার কোনো অনুষ্ঠানে চলে আসি, আর এখানে কিছু না কিছু সেলিব্রেশন লেগেই থাকে।
হ্যাঁ, আসবে বিশেষ করে সামারে।
হ্যাঁ,
এখন যেরকম মোটামুটি রোজ মানে কোপা ইউরো এগুলো এখানে জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছে এখন, যেহেতু কোপা আর ইউরো দুটোই চলছে এখন।
হুম, আমরা একদিন এসছিলাম, হ্যাঁ দুদিন দুদিন এসছিলাম আমরা।
আমরা দুদিন দেখেছি খেলা।
তো যাই হোক, আর ওখানে না মানে বসার অনেক জায়গা আছে, তো ওখানে বসে খাওয়া দাওয়া করা। আমি বাড়ি থেকে খাবারও নিয়ে এসেছিলাম, ওখানেই ডিনার করে নিয়েছি। আর পাশে তো কার্নিভালটা বেশ অনেক দিন ধরে চলছে। তো
বেশ ভালোই হলো, বাড়ির কাছে আর কি চাই। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।